সবাই জয়েন্ট হও, লাইভে জয়েন্ট হও। জয়েন্ট না হলে কি করে কথা বলবো তোমাদের সাথে? তাড়াতাড়ি চলে এসো। আচ্ছা, কেউ তো কমেন্ট করো। রিজু একবার কমেন্ট করো তো, কমেন্ট কি আটকে গেল নাকি আমি বুঝতে পারছি না। কেউ একজন কমেন্ট করো। জয় কমেন্ট করো, নাই রিজু কমেন্ট করো, উত্তম নাই কেউ একজন কমেন্ট করো তো। কমেন্ট কি শো হচ্ছে না? কেউ একজন হাত তোলো, কমেন্ট করতে হবে না, হাত তোলো, হাতের ইমোজি দাও প্লিজ। আমার একজন থাকলে এতবার বলতেই হতো না, সে তাড়াতাড়ি হাত তুলতো। প্লিজ হাত তোলো কেউ একজন। না, কেউ তুলবে না, আমার মোবাইল থেকেই আমাকে দেখতে হবে। উস, কমেন্ট আটকে গেছে, কমেন্ট আটকে গেছে, কমেন্ট আটকে গেছে। লাইভটা আমাকে আবার কাটতে হবে। সবাই কমেন্ট করো, আমি এখান থেকে দেখছি। উত্তম কমেন্ট করেছে।
ও মমতা আজ হবে নাকি? বলো ও মমতা, ও মেরি জান, একটা চুমা দাও না, ভালোবেসে আমায় বুকে টেনে নাও না। নিবিড় চলে এসছে, Nibir thank you so much. Nibir একটা লাইক ডান করে দাও নিবিড় ভাই। হ্যাঁ, লাইক ডান করেছে নিবিড়, thank you. নাও নাও না, কেন যে আটকে গেল গেল গেল, দেখি তো এরকম কেন হলো।